আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Basic IT academy -jakir-এর মধ্যে সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয় শিখাবো, বিষয় হলো YouTube thumbnail কীভাবে তৈরি করতে হয়। আজকে আমরা দেখাবো Canva-র মাধ্যমে। তাহলে YouTube thumbnail শব্দের অর্থ কি? বাংলা অর্থ হলো ছোট বা ক্ষুদ্র ছবি। ইন্টারনেটে বিশেষ করে ইউটিউব, ফেসবুক এবং কোনো ওয়েবসাইট, ভিডিও বা আর্টিকেলের পাশে যে ছোট ছবি দেখা যায় সেটাই হলো থাম্বনেইল। এটি মূলত একটা প্রিভিউস ইমেজ যা দেখে মানুষ বোঝে ভিতরে কি রয়েছে। ইউটিউবে একটা ভিডিওর থাম্বনেইল আকর্ষণীয় হলে মানুষ সেই ভিডিও ক্লিক করে দেখতে আগ্রহী হয়। এটি কন্টেন্টের প্রথম ইমেশন তৈরি করে। থাম্বনেইল তৈরি করে দিলে আপনি অবশ্যই ভিডিওর মানে সামনেই থাকে। এটা আপনি যে কেউ আপনার ভিডিও দেখার আগে এই আকর্ষণ মানে তার চোখ পড়ে যে এটা এর ভিতরে কিছু আছে বা লেখা আকর্ষণের কারণে ভিডিওটা আপনার ভিতরে যায়, যে কেউ আপনার ক্লিক করে দেখবে। আর থাম্বনেইল তৈরি করার জন্য Canva অথবা ফটোশপই বেটার অপশন। তাহলে আজকে আমরা ফটোশপ Canva-র মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব ইউটিউবে থাম্বনেইল কীভাবে তৈরি করে। তাহলে আমরা চলে যাই Canva ওয়েবসাইটে। Canva ওয়েবসাইটে যাওয়ার পর আমরা চলে যাব মোর অপশনে। মোর অপশনে যাওয়ার পর এই যে এখানে লেখা আছে YouTube thumbnail. তাহলে আমরা চলে যাব থাম্বনেইলের মধ্যে ক্লিক করব। ইউটিউবে থাম্বনেইল এর মধ্যে ক্লিক করলে আপনার এটা সাইজ বাই সাইজ দেওয়া আছে। ব্ল্যাক অপশনে গিয়ে যদি করেন তাহলে আপনার সাইজ নিতে হবে ইয়ে করে। এ কারণে আমরা ডাইরেক্ট YouTube thumbnail-এর মধ্যে ক্লিক করে নিয়ে নিলাম।
এই পেজটার মধ্যে ক্লিক করে নেব। নেওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেব। ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করব। করার পর আপনি ইচ্ছে মতো আপনি কালার করে নেন। আমি এই কালারটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমি একটা বাংলাদেশ বিমানের একটা থাম্বনেইল তৈরি করব, মানে বাংলাদেশ বিমানের কীভাবে টিকিট অনলাইনে চেক করতে হয় সেই বিষয় নিয়ে। তাহলে আমি বিমান নিয়ে নিলাম বাংলাদেশ বিমানে। এটা এই যে বিজি রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতেছে এখান থেকে। Canva অনেক সুবিধা করছে বর্তমানে, এত আপডেট করলো, সবকিছু এখান থেকে করা যাচ্ছে। কি সুন্দর সিস্টেম করলো। একটু ছোট করে নিলাম। এবার আমি টেক্সট অপশনে চলে যাব, যে অ্যাড এ টেক্সট বক্সে ক্লিক করে দেব। করে দেওয়ার পর লেখাটা পেস্ট করে দিয়ে দেব। আমি এই লেখাটা দিচ্ছি চাচ্ছি। ওকে, নিয়ে নিব আমরা এখান থেকে। আমরা একটা শেপ নিয়ে নিলাম, একটা শেপ নিয়ে নিলাম, শেপটা এখানে বসাই দিব। শেপটা বসিয়ে দিলাম, শেপে দেব কালার নির্বাচন করে দিলাম। শেপের কালারটা চেঞ্জ করতে দেব। আপনারা আপনাদের মতো করে করে নেবেন, আমি আমার মতো করে নিয়েছি। নির্বাচিত করে দিলাম। লেখাটার ফন্ট চেঞ্জ করতে হবে, বাংলা ফন্ট আছে, কোন ফন্টটা ভালো, এটা খারাপ না, এটা দিয়ে দিচ্ছি আপাতত। লেখাটা আমরা মিডলে নিয়ে যাব, এবার সাইজ বাড়িয়ে দেবো।
বেশি হয়ে গেছে। একটু বাড়িয়ে দেবো। তারপরে টেক্সটে চলে যাব, অ্যাড টেক্সট বক্স ক্লিক করে দেবো। দেওয়ার পর লেখাটা পেস্ট করে দেবো। লেখাটা পেস্ট করে দেবো। লেখাটা এখানে আমরা দিয়ে দেব। কালারটা আর একটু ফুটিয়ে তোলার জন্য আমরা সাদা ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা চেঞ্জ করে দেবো, তাহলে ফুটতেছে না। প্লাস চিহ্নটা দেওয়ার পরে লেখাটা মোটামুটি পড়ছে। ফন্টের কালার চেঞ্জ করে দিই, দেখা যাক কেমন দেখা যাচ্ছে। ফন্টের কালার এটা থাক, তারপর পড়ছে। এবার নিচে খালি জায়গার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিতে হবে, তাহলে একটু সৌন্দর্য হয়ে পড়বে। ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা বাংলাদেশের একটা লোগো নিয়ে আসবো এখানে। এখানে এসে কমে যাব।
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিলে কেমন হয়? ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করে দিলাম। একটু নিচে দিয়ে দিলাম। এবার কোথায় আছে নীল আকাশ। তাহলে আমাদের এনাফ এইটুকুই। আমরা তাহলে শেয়ার অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেব। এখানে সাজেস্ট করছে পিএনজি, আমরা পিএনজি ডাউনলোড করে নেব। তাহলে আমাদের ডাউনলোড কমপ্লিট পর্যায়ে আমাদের ডাউনলোড হয়ে গেছে। তাহলে আমরা দেখি আমরা তখন ধরে কি বানিয়ে ডিজাইন করছি সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। আমরা ওপেন করলাম, এই ব্যানারটা আমরা এতক্ষণ কাজ করলাম। এই ব্যানারটা আমরা এখন থাম্বনেলটা তৈরি করছি। এইভাবে আপনারা তৈরি করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।